হের সময় বাড়িতে ফোন দিলাম ফোন ধরে বললেন হ্যালো আমি বললাম আব্বাকে দেন খানিক অবাক হলেন সাধারণত বাড়িতে ফোন দিলে আমার সাথেই বেশি কথা বলা হয় আব্বা ফোনে কথা বলতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন না আম্মা আব্বাকে ফোন দিলেন আব্বা ফোন ধরতে আমি বললাম আব্বা আব্বা ও আব্বা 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 অবাক গলায় বললেন কি হয়েছে আব্বা আমি বললাম আব্বা ও আব্বা আব্বা ও আব্বা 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 এবার রীতিমতো চিন্তায় পড়ে গেলেন তিনি বিভ্রান্ত গলায় বললেন কি হয়েছে আব্বা কিছু হইছে আমি আবার বললাম ও আব্বা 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 ও আব্বা আব্বা বললেন আব্বা কি হইছে কি হইছে তোমার আমি ফিক করে হেসে দিয়ে বললাম কিছু হয় নাই এমনি দিন ধরে আপনাকে ফোন দিই না কতদিন আব্বাব্বা বলে না মনে হচ্ছিল আব্বাবা ডাকার জন্য বুকের ভেতরটা শুকাই গেছে পানি না খাইতে পারলে যেমন তৃষ্ণা লাগে সেই রকম গলা শুকাই গেছে কেমন যেন খাঁখা লাগতেছিল বুকের ভেতর এই জন্য তৃষ্ণা বিটাইলাম আব্বা আব্বা ও বা আব্বা আব্বা আমি ফোন রেখে দিলাম খানিক বাদে আম্মা ফোন দিয়ে গম্ভীর গলায় বললেন তুই তো রাব্বারে কি বলছ আমি বললাম কেন কি হইছে? আম্মা বললেন কি হইছে মানে সেটা তুই জানস সে ফোন রাখুনের পর থেকে কানতেছে আর কাঁদতেছে নামাজে দাঁড়াইয়া মোনাজাতইরাও হাউমা উকিরা কাঁদতেছে কি কইস তোর আব্বারে কি বলেছি আমি আমি হঠাৎ চুপ করে যাই আমার প্রশ্নের কোনো জবাব দেই না চুপ করে বসে থাকি নিঃশব্দ আম্মা আমাকে জিজ্ঞেস করতেই থাকেন আমি জবাব দেই না আমার চোখ ক্রমশই ছাপসা হতে থাকে গাল ভেজে যেতে থাকে বাইরে সাদিকের আলো ফুটছে সে আবছা আলোর দিকে তাকিয়ে আমার হঠাৎ মনে হতে থাকল আব্বা কাদুক তার পুত্র জগতেই কান্নার খুব দরকার এই অস্থির সময় অজস্র কষ্ট বেদনা শঙ্কা হাহাকার ঘৃণা মৃত্যু জিঘাংসার কান্নায় ক্রমশই ডুবে যেতে থাকা জগতে এমন গভীরতম অনুভূতির তীব্র কান্না এমন অপার ভালোবাসায় ডুবে থাকা বিশুদ্ধতম কান্না খুব দরকার খুব দরকার